দে ক্যাটালগটি দে, এই দে দে দে, এই উপরে গুলো, উপরগুলো দে, হ্যাঁ সবগুলো দে।
কি দিলাম আজকে ছয়শো টাকা
এগুলো কি রে?
দিয়ে দিলাম আজকে, সব অফারে দিয়ে দিলাম,
আজকে ইতিহাস রেকর্ড থাকবে, ইতিহাসে কথা বলবে যে পূর্ণিমা শাড়ি ছিল দিকে আমরা কমে পাইছি। এগুলা চিন্তাও করতে পারবেন না, এত কমে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে লাইভে। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, যারা আসতে চান সরাসরি চলে চলে আসেন, তাছাড়া হচ্ছে অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সবচেয়ে বড় একটা অফার নিয়ে আসছি। এই যে দেখেন, ইতিহাসের সেরা অফার, রেডি ড্রেস। এই যে রেডি ড্রেস ছয়শো টাকায় দিব। কত?
মাত্র ছয়শো টাকায় থাকবে রেডি ড্রেস,
এই রেডি ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না যে রেডি ড্রেস, এই রেডি ড্রেস ছয়শো টাকা পাবেন। এটা এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের। এই রেডি ড্রেস দিয়ে দিব কততে?
মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা দিব আজকে। আজকে যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা। আল্লাহ, কালার গুলো কি রে, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো রেডি ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা কর, টু পাঁচ সেকেন্ডের কর। মাত্র ছয়শো টাকায় রেডি ড্রেস, এমব্রয়ডারি কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, মাত্র ছয়শো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো ইনশাল্লাহ যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, মার্কেট জোন খোলা, এরিয়া জোন খোলা আছে, যারা সরাসরি আসতে চান চলে আসেন। আমরা আমরা রাত্র দশটা পর্যন্ত আছি। আর এই অফারটা অনলাইনের জন্য থাকবে যে এইসব ড্রেস, এই যে এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কখনো চিন্তা করছেন যে ছয়শো টাকায় কিনবেন? ছয়শো টাকায় কিনবেন।
অবিশ্বাস্য দামে দিলাম আজকে।
এই যে মজুরি, যে এমব্রয়ডারির মজুরি আছে এক হাজার টাকা, আমরা ছয়শো টাকায় দিয়ে দিব আজকে। ধরো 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 ক্যামেরা গুলো,
লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান।
দেখেন এই ড্রেসের প্রাইস দিচ্ছি কততে,
মাত্র সিক্স হান্ড্রেডে।
একটু শেয়ার মেনশন করে দেখাই দেন।
ভাইয়া ঢাকায় কি আগে বিকাশ অ্যাডভান্স করতে হবে না? ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
না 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 দেখা, এই যে দেখেন এটা সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ সাইজ।
কালারটা কি দেখেন, হলুদিয়া পরি, এত সুন্দর একটা কালার।
Golden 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 colour.
আর দেখেন এগুলা কিন্তু সব সুতার কাজ করা, মনে করবেন না যে এগুলা প্রিন্ট, এগুলা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ।
এই যে দেখেন, এই যে কলার ডিজাইনটা দেখেন, দেখেন তো এটা।
ওরে রে কি দিলাম দেখেন তো এই ড্রেস, এটা কখনো কল্পনায় ভাবছেন যে ছয়শো টাকায়,
যারা কোয়ালিটিফুল কটন ড্রেস,
ট্রিপল টুতে আট হাজার একশো টাকা ঢুকছে নি দেখেন তো চোদ্দতে।
ছয়শো টাকায় যে রেডি ড্রেস, এটা আজকে কল্পনার অফারটা বাস্তবে পরিণত করে দিলাম ইনশাল্লাহ।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট রেডি আছে, সাইজ অনুযায়ী তৈরি করা আছে।
প্যান্ট সহ রেডি ড্রেস এগুলা
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
সর্বোচ্চ সেরা অফার, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার।
আজকে যাওয়ার কথা ছিল বাট লকডাউনের জন্য বের হলাম না, অনলাইনে তো দিয়ে দিলাম বোন, যদি লকডাউনের জন্য না আসতে পারেন যাদের বাসা দূর, অনলাইনে দিয়ে দিলাম, ক্লিন আছে ইনশাল্লাহ।
কোনো লকডাউন নেই, রাস্তাঘাট সব ক্লিন আছে, চলে আসেন।
এই যে দেখেন বাও, এটার কালারটা এত সুন্দর, লাইট পেস্ট কালার।
এই যে দেখেন এটা কি জাস্ট রোমান চড়াইছে, আসলে কিছু না।
হ্যাঁ এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা এত সুন্দর মাস। এটা কিন্তু ফর্টি সিক্স, দেখেন এটা থার্টি এইট থেকে আপনারা ফর্টি সিক্স সাইজ পাবেন অ্যাভেলেবেল, থার্টি এইট থেকে।
কালারটা সুন্দর না?
হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার।
সুন্দর না কালারটা?
আর এগুলো দেখেন সব এমব্রয়ডারি কাজ,
একদম হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের আর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র সিক্স হান্ড্রেডে দিচ্ছি।
ছয়শো টাকায় দিয়ে দিলাম।
চিন্তা করা যায়, একটা যে কোনো পার্টি অকেশন ইউজ করতে পারবেন। এই যে ফিনিশিংটা দেখো এখানে, এই যে এখানে ফিনিশিং, এগুলো কাজগুলো কি করছে, নিচের প্যানেল দেখো, মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র six hundred.
এগুলো সব এমব্রয়ডারি কাজ, সব
Ready to piece, pant show ready করা আছে। রেডি টু পিস দিচ্ছি কততে?
মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা পাচ্ছেন। এবং ঢাকার ঢাকার বাইরে অনলাইনে নিয়ে নিতে পারবেন। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক লাভাররা কোথায়?
ওরে রে ব্ল্যাক কালারটা কার লাগবে?
ওরে বাবারে বাবা, কি
এটা ব্ল্যাক, ব্ল্যাক লাভার বোনরা যারাই আছেন আমি বলবো এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন।
এইটা আটত্রিশ সাইজটা, এটা এটার সবগুলোর সাইজ আছে, যেমন এটা আটত্রিশ সাইজ। এটা
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছিচল্লিশও পাবেন এই ড্রেসটার মধ্যে। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে গলার ডিজাইনটা দেখো,
এই ড্রেস আমি বলবো এটা যে কোনো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এটার প্রাইস মিনিমাম প্রাইস লাগবে এটা তিন হাজার থেকে বত্রিশশো টাকা, কিন্তু আমরা আজকে সিক্স হান্ড্রেডে এটা একটা কল্পনা অফার দিলাম। দেখেন প্যান্ট রেডি করা প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা, প্যান্টের নিচের প্যানেলটাও কাজ করা, ছয়শো টাকায় দিচ্ছি।
মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
কাপড়টা কি সুতি ভাইয়া?
এত হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ এটা সুতি। ওয়াও, প্যারট গ্রিন এটা।
যারা কোয়ালিটি ফুল ড্রেস চান, এমব্রয়ডারি কাশ্মীরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করে একটা ভালো মানের রেডি ড্রেস চাচ্ছেন, রেডি টু চাচ্ছেন, অফার প্রাইসে হাজারের প্লাসের ড্রেসটা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো,
ওরে রে মাশাআল্লাহ, দেখেন এই যেগুলো সব এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি হচ্ছে সিকোয়েন্সের কাজ, এটা গলার প্যানেল।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা। সিক্স হান্ড্রেডে এত সুন্দর ড্রেস। হ্যাঁ,
এটা এটা দিয়ে দিলাম আজকে কল্পনার অফারটাই দিয়ে দিলাম বোনদেরকে। স্লিভটাও সুন্দর, স্লিভের মধ্যেও গর্জিয়াস কাজ থাকবে। আর এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন।
এই প্যান্ট রেডি আছে,
এই যে প্যান্ট, এটা অনলি সিক্স হান্ড্রেডে। আমি বলবো এটা যদি আপনি দেরি করেন যে আগামীকাল নেবেন বা শোরুমে এসে নেবেন, এটা নাও পেতে পারেন। অতএব আমরা এই মুহূর্তে লাইভে দেখাচ্ছি, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এই যে এটা হচ্ছে একটু আকাশি ব্লু টাইপের কালার, খুব সুন্দর।
আকাশি ব্লু,
গলার প্যানেল দেখেন,
আটত্রিশ সাইজ। এগুলোর প্রত্যেকটা সাইজ আছে available।
S size, M size, L size এবং এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত পাবেন।
লং হচ্ছে বিয়াল্লিশ আছে।
হ্যাঁ, লং ফর্টি টু প্লাস হবে। এই যে নিচের প্যানেল সব এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর ড্রেস। এটা প্যান্ট। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র সিক্স হান্ড্রেডে, মাত্র ছয়শো টাকায়।
এখন আমরা আপনাদেরকে এটা ক্যাটালগের ড্রেস সবচেয়ে মানে আনকমন মমতাজ আর্টসের, এটা এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, কিন্তু আমরা এক হাজার টাকা দিয়ে দিব এটা।
মুমতাজের একটা ড্রেস, এটা মাত্র ওয়ান থাউজেন্ডে থাকবে এই ড্রেস।
হ্যাঁ, এটা ক্যাটালগ যারা অরিজিনাল ড্রেস চান, কোয়ালিটি ফুল সুতি মানে প্রিমিয়াম সুতি সুইচ বলের ড্রেস যারা চাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, আমি বলবো এই ড্রেসটা আপনাদের নিজের জন্য নিয়ে নেবেন।
এটা কাপড়ের কোয়ালিটি আমি বলবো সম্পূর্ণ লাকনো কাজ করা।
এটা হচ্ছে লাকনু কাজ করা আছে, দেখেন লাকনু সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম ফাইন কটনের মধ্যে এটা,
এটা কিন্তু নিচের প্যানেলও কাজ থাকবে, দেখেন এই যে নিচের প্যানেল,
এটা ফাইন কটনের মধ্যে খুব সুন্দর, পাশে লম্বা অলরাউন্ডার একটা কালেকশন, তাই না?
আর খুবই ভালো মানের কোয়ালিটিটা, অলরাউন্ডার একটা ড্রেস। আর এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ফ্যাব্রিক, এটা কাপড়টা একদম hundred percent Swiss voile cotton. এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত বড়, এক হাজার টাকায় দিচ্ছে এই মুমতাজের ড্রেস।
মাত্র এক হাজার।
এটা বাইশশো পঁচিশশো টাকায় মানে বাইরে হোলসেলেই সেল হয় এগুলা, আমরা দিয়ে দিলাম এক হাজার টাকায় দোপাট্টা এবং ড্রেস।
কালারটা দেখছো, কালারটা কত সুন্দর, এত সুন্দর।
খুবই স্মার্ট একটা কালার, এটা মার্জিত একটা কালার।
নিচের প্যানেলটা দেখানো, নিচের প্যানেলটা দেখাও,
এই যে নিচের প্যানেল, এখানে সব বোর্ডিং এর কাজ। এটা হচ্ছে লাকনো সুতা দিয়ে কাজ করছে। এইটাও কিন্তু অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে যদি হয় তাহলে আগে বিকাশে টাকা পে করে অর্ডার কনফার্ম করতে হবে।
অনেক দামি একটা ড্রেস। কালারটা কি একের কালার, একের কালার।
ওয়াও, একদম লাইট অলিভ টাইপের কালার, খুব সুন্দর স্মার্ট কালার।
যারা ফাইন কটনে চাচ্ছেন যে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল একটা ড্রেস পরবো, তাহলে এই ড্রেসটা নিয়ে নেন আপনাদের নিজেদের জন্য।
এই যে দেখেন সব লাকনো সুতার কাজ এখানে
এই যে দেখেন, এটা পাশে লম্বা সব দিক দিয়ে বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ, নিচের প্যানেল খুব সুন্দর, মসলিনের উপর একটা বর্ডার, অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস,
এই যে দেখেন, এটা কাপড়টা এদিকে দাও না, লাকনু কাজ, লাকনু কাজ করেছে,
সব লাকনো কাজ। এই যে এখানে কিন্তু দেখেন এই যে লোগো টেক দেওয়া আছে, এটা মুমতাজের ড্রেস। এটা প্যান্টের কাপড়টা অনেক ভালো মানের, কাপড়ের দিক দিয়ে এটা সর্বোচ্চ বেস্ট।
অনেক ভালো মানের ড্রেস।
আর দোপাট্টা দেখেন কত সুন্দর, অনেক বড় dupatta এগুলা।
এটা quality full dress, quality full dress, quality full.
যারা একটা Quality full dress চান, যে একটা ভালো মানের ড্রেস পরবেন একটু কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, আমি বলবো এই লাইফ থেকে এই ড্রেসটা কালেকশন।
নিচের প্যানেল লাকনুটা দেখেছো, কাজটা দেখেছো?
একটা বেস্ট একটা ড্রেস দিলাম। এই যে নিচের প্যানেল সব লাকনো কাজ করা, সব লাকনো কাজ করা, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম এই ড্রেস, অনলি ওয়ান থাউজেন্ডে।
একটা কালারও বাদ দিতে পারো না, ছয়টা না সাতটা ডিজাইন আছে, সবগুলা ডিজাইনের সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এগুলা।
এটা এটা কাজগুলো দেখো, সেই সেই
ওয়াও, লাকনো সুতা দিয়ে কাজ, আর কালারটা খুব স্মার্ট, লাইট লাইট সেটআপের মধ্যে আসছে এগুলো।
একদম আনকমন, অনেক আনকমন। আর নিচের প্যানেলের কাজটাও সুন্দর।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, নিচের প্যানেল দেখছেন এখানে কি করছে, এগুলো সব কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ, একটা প্যাসেজ বসানো এখানে, আর এটা গলার প্যানেলটার মধ্যে লাকনো সুতার কাজ। Nice dress, thank you so much. একটু একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন।
মাত্র এক হাজার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকায় প্যান্টের কাপড় দেখেন, সুইস বয়েল কটন,
খুব সুন্দর একটা dress, smartness, qualityful dress. যারা আরামদায়ক চাচ্ছেন যে আমি ভালো মানের ভালো সুতির একটা ড্রেস পরবো, তা ভালো কোয়ালিটির এবং আরামদায়ক হবে, তা আমি বলবো এই ড্রেসগুলো আপনার নিজেদের জন্য নিয়ে নেন মাত্র এক হাজার টাকায়।
নিয়ে নেন, এক হাজার টাকায় দিলাম। দেখেন ড্রেসের দোপাট্টার কন্টা, হ্যাঁ নিচের প্যানেল দেখাইছি, এটা সম্পূর্ণ মসলিনের উপরে।
এগুলো খুব নিচের প্যানেলটা দেখেছো, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
ভাইয়া চট্টগ্রাম একটা ব্রাঞ্চ দেন, দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব। সবসময় আপনাদের সাথে থাক, আমাদের সাথে থাকতে হবে, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এটা দেখুন, এটা কত সুন্দর ড্রেসটা, এটা কালারটা কি, যারা এই ব্র্যান্ডের ড্রেস পরেন নাই তাহলে একটা ড্রেস নিয়ে পরেন আপনারা।
এবং এই যে দেখেন, ওয়াও, একদম লাইট সোবার একটা কালার, এইটা তাহলে ফ্যান হয়ে যাবেন এই ব্র্যান্ডের ড্রেস।
হ্যাঁ, এই এটার ফ্যান হয়ে যাবে আসলে
যে এটা কাপড়ের কোয়ালিটি দেখবেন, যেটা বলবেন সবসময় বলবেন যে ভাই এটাই কালেকশন করেন।
কোয়ালিটির দিক দিয়া।
এই যে গলার প্যানেল,
যারা কোয়ালিটি ফুল চান, স্ট্যান্ডার্ড কোয়ালিটি চান, নিচের প্যানেলের কাজ এবং গলার ডিজাইনটা দেখো না,
এই যে গলার প্যানেল, সব লাকনো সুতার কাজ এখানে। এই ড্রেস এক হাজার টাকা, এটা কখনো ভাবছেন যে একটা দামি ড্রেস এক হাজার টাকা পরবেন?
দেখো এখানে দেখো,
এই যে সব এমব্রয়ডারি কাজ লাকনো সুতা দিয়ে, প্যান্টের কাপড়টাও ভালো, একদম সফট আরামদায়ক একটা কাপড় প্যান্টের কাপড়টা। আর দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা বিশাল বড়,
দেখেন কত বড় দোপাট্টা, অনেক বেশি কাপড় আছে।
এই যেটা হচ্ছে দোপাট্টা,
একটা মিষ্টি কালার মধ্যে সাংঘাতিক সুন্দর ড্রেসটা, মাত্র এক হাজার।
অনেক সুন্দর একটা কালার দেখেন, এক হাজার টাকায় দিয়ে দিলাম এই ড্রেস।
পর্যাপ্ত কোয়ালিটির উপরে, এটার উপরে কোনো কোয়ালিটি হয় না।
কোয়ালিটি হয় না, কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট। এখানে এটা কি, এটা কি দেখছো, এটা কি, এটা এটা একটা মাখন, মানে প্রিন্ট কি মার্জিত কাকে বলে।
Share done, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। এটা এত সুন্দর, একটু লেমন টাইপ একটা কালার,
এক হাজার, এগুলো এক হাজার মনে করে কিনবেন না, এগুলো মনে করতে হবে যে আঠারোশো থেকে দুই হাজার টাকা ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস।
এটা অনেক সুন্দর। দুই হাজার টাকার ড্রেস আমরা দিয়ে দিলাম এক হাজার টাকায়।
প্রিন্ট গুলা দেখছো কত সুন্দর প্রিন্ট গুলা,
ওয়াও, এটার প্রিন্ট কিন্তু আরো সুন্দর। এই যে গলার প্যানেল, গলার প্যানেল আর হচ্ছে যে নিচের প্যানেল,
এই যে প্রিন্ট গুলা দেখছো, যারা ফাইন কটন চাচ্ছেন যে কোয়ালিটি ফুল কটন ড্রেস পরবো, এই হলো ড্রেসের মান, কোয়ালিটি, স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। সেম কাপড়ের প্যান্ট,
এটা প্যান্ট,
সেম কাপড়ের দোপাট্টা। এই ব্র্যান্ডের ড্রেস যারা পরেন নাই, একদম খুব রিজনেবল প্রাইস করে দিলাম এক হাজার টাকায় এই ড্রেস নিয়ে নেন, মনে থাকবে ইনশাল্লাহ। নাকি কোয়ালিটির দিক দিয়ে মনে থাকবে।
এই যে হ্যাঁ মনে রাখার মতো ড্রেস এটা।
এবং লাকনু লাকনু কাজ, এই যে গলার ডিজাইন দেখেছো, আবার দেখো কাছে,
হ্যাঁ এটা সব লাকনো সুতার, এই যে দেখেন এটা গলার প্যানেল, লাকনো সুতার কাজ করা হয়েছে।
এগুলো লাকনু কাজ করা হয়েছে।
আর এই যে দোপাট্টা
এটা অফারে দিয়ে দিলাম, অনলাইনেও নিয়ে নিতে পারবেন আপনারা।
মাত্র ওয়ান থাউজেন্ডে, এক হাজার টাকা দিলাম এটা। অনলাইনে যারা নেবেন, হোলসেল যারা নেবেন, ঢাকার বাইরে থেকে হোলসেলও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই এই কালারটা সেই রে, একটা সেই সেই প্রিন্ট দেখো তো, এটা কি,
একদম এটা সুইট পিঙ্ক কালার, ওয়াও কালারটা দেখেন কি করছে এটা কালার। হ্যাঁ এগুলো আপুদের মনের মতো ড্রেস, মনের মতো কালার, আর হচ্ছে মনের মতো ড্রেস, আর অফারও দিলাম মনের মতো।
এগুলা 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 জাদুঘরে রাখার মতো ড্রেস, আরামদায়ক ড্রেস।
কাপড় দেখেন পর্যাপ্ত পরিমাণে, যারা একটু স্লিম আছেন মানে মা মেয়ের হয়ে যাবে, এত পরিমাণে কাপড় আছে। গলার প্যানেল, এটা গলার প্যানেল লাকনো সুতো দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে প্রিন্ট, আর এই যে নিচের প্যানেল প্যাসেজ করা।
দেখেন তো এটা কি, এই যে দেখো এটা কি,
খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর। যত দ্রুত সম্ভব আমি বলবো ক্যাপশনে নাম্বার দিয়ে দিছি, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
এটা প্যান্টের কাপড়।
প্যান্ট এটা, এবং এই যে দোপাট্টা, এটা দোপাট্টাটা অনেক বড়, ছয় হাত সমান দোপাট্টা এটার। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, অনেক মার্জিত ড্রেস। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে।
কি করছে এটা দেখেন তো, এটা কি করছে এটা?
দোপাট্টা ড্রেস খুব সুন্দর। আহ ভাইয়া খিলক্ষেত থেকে আপনাদের দোকানে যাব কিভাবে? খিলক্ষেত থেকে দেখবেন বিকাশ বাস, হ্যাঁ খিলক্ষেত থেকে দেখবেন বিকাশ বাস, তারপর হচ্ছে ভিআইপি বাস, এগুলো ডিরেক্ট নিউ মার্কেটে আসে।
কালারটা কি একের কালার, একের কালার।
এগুলো এই নিউ মার্কেট নামলে আপনি মানে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ও এই প্রিন্টটা আরো বেশি সুন্দর, এটা আরো সুন্দর,
হাউ ল্যাভেন্ডার কালারটা তো সুন্দর মাশাআল্লাহ। এগুলো আসলে চোখ জোড়ানোর মতো কালার, আর কালেকশন গুলো হচ্ছে মন খুশি করার মতো কালেকশন মাশাআল্লাহ। এটা দেখেন, এটা এখানে কিন্তু সব গর্জিয়াস কাজ করা, সব এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, ম্যাচিং কাজ করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর ড্রেস।
একদম আনকমন, ম্যাচিং কাজ করেছে, ম্যাচিং। এই যে দোপাট্টা কাজ করা,
এটা দোপাট্টা, দোপাট্টার সাইড প্যানেল দেখেন শাড়ির মতো গর্জিয়াস বোরিং এর কাজ।
সাতাইশশো টাকার dress মাত্র এক হাজার।
এক হাজার টাকা দিয়ে দিলাম।
তো সবাই ভালো থাকবেন।